তারিখে কাপড় দেওয়া হবে, পাঞ্জাবি দেওয়া হবে ওখানে কয়েকশো। তারপরে ওখান থেকেই 27 তারিখে বাচ্চাদের নিয়ে আসা হবে সকালে বাসে করে, স্কুল বাসে করে নিয়ে এসে মানপুরের দোকানগুলো থেকে তাদের একদম সমস্ত যা বাচ্চাদের লাগবে সেই সব বাচ্চাদের দেওয়া হবে। রাজারহাটের সম্পূর্ণ অনুষ্ঠান বিষয়টাকে লাগবে, নতুন বাচ্চাদের জামার গন্ধ ইত্যাদি গন্ধ বিষয় রাখবেন। যেন বস্ত্র হচ্ছে আমাদের কাছে একটা এর প্রতীক। যে আমি সেদিনকে একটা সুন্দর দুটো দান পেলাম। আজকেও দেখুন ফেসবুক যারা দেখেন তারা অন্য কিছু দেখেন, কিন্তু মনে হয় না ভালো কিছু দেখেন বলে মনে হয় না, বিতর্কিতমূলক দেখতে ভালোবাসেন। তো আমি অনেকগুলো পোস্ট করি, পোস্ট আমি করতে পারি না, দেখি যেমন আজকে যেমন একটা বাচ্চা তার আমার পাড়ায় থাকে, তার বাবা ওকে বলেছে তুমি যে জামা প্যান্ট কিনেছো কয়েকটা জামা কাপড় কাউকে জেঠুকে দিয়ে আসবে, আমাকে দিয়েছে বাচ্চাকে এ করার জন্য। দিয়ে সেটা আমি আজকে রাজারহাটের একটি প্রতিষ্ঠানকে দিয়ে দিলাম। ওদের ওখানে গেছিলাম বয়স্কদের, দিলীপবাবু, সুকুমার দা, এরা সবাই রেখে থাকেন। আরেকজন ঠাকুর মশাই যা পুজো করেছেন, পুজো করে যে কাপড় পান সেটা আমার হাতে দিয়েছেন, দেখেছেন আমি একদিন দিয়েছিলাম, আর সেটাও আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের কাছে ব্যাপার, ভালো কাজ করলে মানুষের জন্য বিষয়টাকে পাওয়া যায়। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। শারদীয়ার দিনগুলো ভালো কাটান, শুভ মানে শারদীয়া ভালো থাকুন। আমাদের মুখ্যমন্ত্রী ইউনেস্কো থেকে আমাদের স্বীকৃতি এনে দিয়েছেন। আমাদের মুখ্যমন্ত্রী 1,10,000 টাকার চেক আপনাদের সমস্ত পুজো কমিটিকে দিয়েছেন। আমাদের মুখ্যমন্ত্রী সারা পৃথিবীর কাছে আমাদের উৎসবকে শ্রেষ্ঠ করে দিয়েছেন, শ্রেষ্ঠ করে দিয়েছেন এবং আমাদের সেই উৎসব মুখ্যমন্ত্রী হয়তো চিরকাল থাকবেন না। আমাদের উৎসবকে ইউনেস্কো থেকে যে স্বীকৃতি পেয়েছি আমরা বাঙালিরা গর্ববোধ করি রবীন্দ্রনাথের নোবেলের জন্য, পরে অনেকে নোবেল পেয়েছে রবীন্দ্রনাথের নোবেলের জন্য। বাঙালিরা এখনও গর্ববোধ করি 1951 সালে এশিয়ান গেমসে আমরা সোনা পেয়েছি। হেরিটেজ এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মান আমাদের পুজো থেকে এসে অর্থনৈতিক বিচারে এত বড় উৎসব কখনো হয় না। পাড়ায় একটা সার্ভে করে দেখুন, যে মানুষটা সব থেকে গরিব সে কিন্তু পুজোর সময় বেশি বাজার করে। সে হিন্দু হলে পুজোর সময় করে, মুসলিম হলে ঈদের সময় করে। ফলে আমাদের সামনে আজকে উৎসব একটা মাত্রা, অর্থনৈতিক মাত্রা। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে নমস্কার। এই সময় জুড়ে যারা যারা প্রয়াত হয়েছেন, এই সময় জুড়ে অনেকগুলো অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট অনেককে আমরা হারালাম, অনেকে প্রিয়জন চেনা পরিচিত প্রত্যেককে আমরা হারালাম। তাদের পরিবারের একজন হিসেবে সেদিনকে আমি একটা দক্ষিণ একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম, বাজাতে পারলাম না। ইকোপার্ক থানার একজন সাধারণ গরম পুলিশ, সেও অ্যাক্সিডেন্টে মারা গেল কনস্টেবল। আমি গেছি, সহানুভূতি জানিয়ে এসেছি, মানে বিষয়টাকে করেছি সবাইকে। এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়, সমস্ত কিছু করেছি। আমরা যেন মহালয়ার দিন তর্পণ করি, তর্পণে আমরা একটা হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী যা যা আছে আছে করি করি। তো আমাদের তর্পণে একটা বড় নিয়ম হচ্ছে, আপনি যাকে চেনেন জানেন সবাইকে, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষকে করা যায়। আমি একবার রহিমার দাদা মারা গেছিল কবিতে, তাকেও কিন্তু আমি স্মরণ করেছি। এবারে আমাদের যে মুসলিম ছেলেরা যদি মারা গেছে আর তখন ডেড বডি আছে, তাকেও কিন্তু আমরা স্মরণ করতে বলি, গায়ে গায়ে আপনি আমাদের তর্পণের একটা বিষয় হচ্ছে সবাইকে স্মরণ করা যায়, সবাইকে সবার কাছে, আর ভগবান আর আল্লাহ তো কোনো আলাদা না, তাদের কাছে সবার জন্য সমবেত প্রার্থনা করা যায়, সেটাই আমাদের কাছে বিষয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই পুজো কমিটির একটা অনেক ঐতিহ্য নিয়ে পুজো কমিটির বিষয়গুলো করেছে। সামনের বছর আমি কালকে অনুরোধ করবো একটু আগে থেকে বলা ইকো পার্ক থানাতেও এটা ভালো করে প্রচারিত হয় না যে 112, আমি পুরস্কার দেওয়া এই সময় চেক দেওয়ার সময় ছিলাম বলে ওরা ওদেরকে চেক দিন, ওরা 112 বছরের পুজো, এটা খুব ভালো করে ওরা জানে না। সেই জন্য আমি যেখানে যেখানে থাকি, যেমন নামপুর থানাতে আমরা গোপালপুর সার্বজনীন দিয়ে শুরু করেছি, এখানে আমি সামনের বছর চেষ্টা করবো মুখ্যমন্ত্রীকে দিয়ে ভার্চুয়াল একটা ব্যাপার, যে 113 বছরের পুজো, মুখ্যমন্ত্রীকে দিয়ে ভার্চুয়াল একটা ব্যাপার, আগে থেকে থানারও একটা ভূমিকা থাকে, আগে থেকে বলবো একটু যোগাযোগ করে তাই লিখতে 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 আরে আবেদন করতে, আমি বললে একটা আবেদন করে তোমার না আমাকে আমাদের কথা। আচ্ছা আচ্ছা, ফরমালি থেকে ভুলতে হয়তো। তবে সবাইকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে নমস্কার, শারদীয়ার প্রণাম, শুভেচ্ছা। এখানে যারা যারা প্রয়াত হয়েছে তাদেরকে আমি স্মরণ করি। আমি মনে করি আমি রাজারহাটের সব পরিবারের মানুষ, পরিবারের সব পরিবার, এখানকার পার্টিকুলার এই অঞ্চলে তো আমি নিজের পরিবার বলে মনে করি প্রত্যেকের সঙ্গে। নপাড়ার প্রতিটা নাগরিক, পুরনো নাগরিক, তাদের সঙ্গে আমার দীর্ঘদিনে মানে তোমার বাবা কাকা চেনা, এরা আমার অত্যন্ত শ্রদ্ধেয় মাস্টারমশাই। মাস্টারমশাই সম্ভবত মমতা আজিজুল, এরা সব পড়াশোনা করেছে ওই মাস্টার থেকে, ওরা সবাই মিলে মানে ভীষণ শ্রদ্ধেয় পরিবার। গুরুদা হচ্ছে আমার খুব প্রিয় মানুষ, এরকমভাবে থাকে গুরুদা রোগা সব একটা লোক, খুব নরেশপুর মানুষ। এই বারোয়ারি সম্বন্ধে ইতিহাস মানে চিন্তা করুন, 100 বছর একটা এই লিখেছিল, দেখার মতো, মানে ওনার নলেজ কিন্তু এখানে বিশাল, খুব নির্দয় মানুষ, সুন্দরভাবে বিষয়টাকে দেখা যায়। গুরুদা গায়ে যখন হাত দিয়েছিল, আমি সেদিন আর ফেয়ার আপ করে গেছিলাম যে এটা কখনো হতে পারে না, গুরুদাকে কেউ গায়ে হাত দেবে এটা আমরা বসে বসে মানবো এমন হতে পারে না। গুরুদা খুব প্রিয় মানুষ, খুব সুন্দরভাবে থাকেন। মাধ্যমিক ছাত্রছাত্রী শিক্ষা শিবিরের সময় বাচ্চা ছেলের মতো উনি ক্লাস দিচ্ছেন, বাচ্চাদের বক্তব্যের মধ্যে ক্লাস দিচ্ছেন। এত আন্তরিক মানুষ, এই মানুষগুলো আছে বলে রাজারহাট আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আমার নমস্কার, প্রণাম, ভালো থাকবেন।
দাদা, আপনি যে আমাদের পুজোকে কত ভালোবাসেন সেটা আমরা দেখতে পেয়েছি। লাস্ট দিন যেদিনকে আমরা চেক নিতে যাই, আমরা দেখতে পেলাম আমাদের বিধায়ক সাহেবের মুখ জ্বলজ্বল করে উঠলো এবং নিজে থেকে উনি সবাইকে বলছেন এটা সবথেকে পুরনো পুজো, এটা 112 বছরের পুজো। অনেক অনেক ধন্যবাদ দাদা। এবং দাদা, আপনি আরও একবার গর্বিত হবেন এই পুজোয় যাতে সবাই ভালো করে ঠাকুর দেখতে পারে। আজকে সকালবেলা আমি যখন অফিসের পথে যাচ্ছি, আপনারই ছাত্র আজিজুল হোসেন মণ্ডল সকাল থেকে আজকে দেখি চিনার পার্কে দাঁড়িয়ে থেকে আজকে কিন্তু চিনার পার্কের সমস্ত জল নেমে গেছে, জল নিকাশ হয়ে গেছে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা সামাজিক কাজও, আপনি যে পথ দেখিয়েছেন সেই পথ দেখেই আমরা আজকে সামাজিক কাজও কিছু করব। আমি
আজকে সকালে সত্যি আজিজুল মণ্ডল এটা করেছে, আমাদের বিধানসভায় চিনার পার্কের সময় কিন্তু কোনো জল ছিল না। এটা সত্যিকারে আজিজুল হোসেন মণ্ডলের একটা অবশ্যই একটা ভালো ব্যাপার, নেমে গিয়ে জল মানে খুব সুন্দর সুন্দর। এটা মানে প্রশাসন থেকেও বিষয়টাকে করেছেন, প্রশাসন থেকেও খুব খুব অভিনন্দন জানিয়েছেন। আমি আজিজুলকে খুব অভিনন্দন জানাবো। আমাকে এবিপি আনন্দের সাংবাদিকরা আমার অনুষ্ঠানে গেছিল, তারপর আপনাদের এই অঞ্চলটা কোনো দল হয়নি, এরা ভুল করছিল। আমি ওকে আর মানে পার্টিকুলার আয়োজককে খুবই খুবই ধন্যবাদ জানাচ্ছি এটাকে করার জন্য। ও হাফ প্যান্ট পরে এই ব্যাপারটাকে ঢাকায়। আমি দলকেও বলেছিলাম যে ওকে কেন দলে নেওয়া হবে, আর যে লোকটা হাফ প্যান্ট পরে ড্রেন পরিষ্কার করে জল বের করে, তাকে দলের বাইরে রাখা যায় না।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় বিধায়ক মহাশয়কে। আমি মাননীয় বিধায়ক মহাশয়কে বসতে অনুরোধ করব এবং জানিয়ে রাখি যে চলো হাত ধরি পুজোর বাজার করি, চলো হাত ধরি ঈদের বাজার করি, আমরা কিন্তু শিখেছি আমাদের মাননীয় বিধায়ক সাহেবের কাছ থেকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আজকে হয়েছে চলো শুধু মমতা ব্যানার্জির হাত ধরি। শুধু মমতা বললে আবার এখন আবার অন্যরকম কনফিউশন সৃষ্টি হবে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় কুতুবুদ্দিন তরফদার মহাশয়। আমরা বরণ করে নেব কুতুবুদ্দিন তরফদারকে। আমি অর্ণব মণ্ডলকে অনুরোধ করব মঞ্চের সামনে আসবার জন্য, ব্যাস পরিয়ে বরণ করে নিতে মাননীয় কুতুবুদ্দিন তরফদার সাহেবকে, ব্যাস পরিয়ে বরণ করে নিতে মাননীয় কুতুবুদ্দিন তরফদার সাহেবকে। আমি পৌরব বোসকে অনুরোধ করব আসবার জন্য। আমি পৌরব বোসকে অনুরোধ করব আসবার জন্য। আমি পৌরবকে অনুরোধ করব আসবার জন্য এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে মাননীয় কুতুবুদ্দিন তরফদার সাহেবকে। উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে মাননীয় কুতুবুদ্দিন তরফদার সাহেবকে। এরপর আমি অনুরোধ করব দীপেন্দু মণ্ডলকে একবার আসবার জন্য এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে মাননীয় কুতুবুদ্দিন তরফদার সাহেবকে। দীপেন্দু মণ্ডল পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন কুতুবুদ্দিন তরফদার সাহেবকে। আজিজুল হোসেন মণ্ডল আমাদের পুজোর প্রধান পৃষ্ঠপোষক মিষ্টান্ন তুলে দিচ্ছেন কুতুবুদ্দিন তরফদার সাহেবের হাতে। আমি গোপাল মণ্ডলকে আরও একবার আসতে অনুরোধ করব। আমি অনুরোধ করব একটি গাছ এবং সেই সঙ্গে সঞ্জীব পালকে অনুরোধ করবো আসবার জন্য। সঞ্জীব এবং গোপাল দুজনে মিলে গাছ তুলে দেবে মাননীয় কুতুবুদ্দিন তরফদার সাহেবের হাতে। এবং এবার একে একে আমরা এরপর একে একে আমরা বস্ত্র বিতরণ করব। মাননীয় বিধায়ক সাহেবের কাছ থেকে।
আমরা শাড়ি মশারি প্রদান করছি। এই পুজো সবার ভালো কাটুক, সবার নতুন বস্ত্র হোক, সেই কথা মাথায় রেখে, সেই কথা মাথায় রেখে আমরা বস্ত্র বিতরণ করছি। আমরা সেই কথা মাথায় রেখে আমরা বস্ত্র বিতরণ করছি। সবার পুজো ভালো কাটুক, সবাই পুজোয় ভালো থাকুক। এরপর আমি রহিমা বিবি মণ্ডল মহাশয়কে অনুরোধ করব শাড়ি এবং মশারি তুলে দিতে, শাড়ি, নতুন শাড়ি, নতুন মশারি তুলে দিতে। মাননীয়া রহিমা বিবি মণ্ডল মহাশয়া শাড়ি তুলে দিচ্ছেন, মশারি তুলে দিচ্ছেন। এই পুজো সবার ভালো কাটুক, শান্তি বাসুক পৃথিবীতে, আমরা এই কামনা করি। সবাই সুস্থ থাকুক। আমরা এই যে উত্তাল সময়ের মধ্যে দিয়ে চলেছি, সেইখানে শারীরিকভাবে আমরা যেমন অসুস্থ হয়ে পড়ছি ধীরে ধীরে, আমরা বিভিন্ন সময় মানসিকভাবেও ক্লান্ত হয়ে পড়ি। আমরা আশা করব মায়ের কাছে যে আমরা যেন সবাই ভালো থাকতে পারি। আমি বারোয়ারি সভাপতি সম্পাদক কুতুবুদ্দিন তরফদার সাহেব, আমি অঞ্জু মণ্ডল মহাশয়কে অনুরোধ করব সামনে আসবার জন্য। আমরা একে একে আমরা ধন্যবাদ জানাই মাননীয়।